আজকে আমরা সাতাশ নম্বর পার্ট নিয়ে এসেছি এমসিকিউ কোশ্চেনের। তো আগে আমরা ছাব্বিশ নম্বর পার্টটি করেছি, সমুদ্রের যে আমাদের চলছিল এমসিকিউ কোশ্চেন সমুদ্র বিজ্ঞান সম্বন্ধে ওশিয়ানোলজি। তো আজকে আমরা সমুদ্রের যে সঞ্চয় কার্য, সেই সঞ্চয় বা সঞ্চয় কিছু কী কী করে সেটা নিয়ে আলোচনা করব। আমরা আগে যে ওশিয়ানোলজি বা সমুদ্র বিজ্ঞানের তিনটি পার্ট, মহীসোপান, মহিঢাল, সমুদ্র স্রোত ও সমুদ্র তলদেশের ভূপ্রকৃতি, এগুলি এমসিকিউ প্রশ্ন আলোচনা করেছি। তোমরা যদি চাও তো আমাদের ডেসক্রিপশনে গিয়ে সেখান থেকে দেখতে পারো, ভিডিও লিঙ্কে গিয়ে। তো আমরা আজকে আলোচনা করবো সমুদ্রের সঞ্চয়। প্রথম প্রশ্ন চলে যাবো আমরা, সামুদ্রিক পর্যাপন কী বোঝায়? সামুদ্রিক পর্যাপন বলতে কী বোঝায়? সমুদ্র তরঙ্গ সৃষ্টির প্রক্রিয়া, স্রোতের গতিবিধি, কণা ও পলির সঞ্চয়, ধুল উপকূলীয় ক্ষয়। এখানে আমাদের উত্তর হয়ে যাবে কিন্তু পলি ও কণার কণা ও পলির সঞ্চয়, উত্তর সি। দুই নম্বর প্রশ্ন, কোন প্রক্রিয়ায় সমুদ্র উপকূলে বালি ও পলি জমা হয়? ক্ষয় প্রক্রিয়ায়, উদ্গীরণ প্রক্রিয়ায়, পর্যাপন প্রক্রিয়ায়, প্রবাহ প্রক্রিয়ায়। তো উত্তর হবে সি, পর্যাপন প্রক্রিয়া। তো আমরা এখানে এমসিকিউ কোশ্চেনগুলি আলোচনা আলোচনার মাধ্যমে আমরা সেগুলি আলোচনা করছি টপিক বাই টপিক। তো তোমরা এগুলি থেকে অনেক উপকারিত হবে এবং যে WBSLST সেগুলি সম্পূর্ণ প্রস্তুতি এখান থেকে পেয়ে যাবে। পরবর্তী প্রশ্ন আমরা আলোচনা করছি যে Spit কি বা Spit হলো কি? এখানে উপকূলীয় পাহাড়, দীর্ঘ ও সংকীর্ণ বালির বাঁধ, সমুদ্র স্রোতের উৎস, গভীর সমুদ্র খাত। উত্তর এখানে হবে কি বি, দীর্ঘ ও সংকীর্ণ বালির বাঁধ, এটা কিন্তু Spit. চার নম্বর প্রশ্ন, Tombolo কি? আমাদের সমুদ্রের সঞ্চয় কার্যের ফলে যে গঠিত হয় একটা ভূমিরূপ Tombolo. Tombolo কী ধরনের গঠন? আগ্নেয়গিরির গঠন, দ্বীপ ও মূল ভূখণ্ড সংযোগকারী বালির বাঁধ, হিমালয় হিমবাহ গঠিত, নদী সৃষ্ট। Tombolo কিন্তু দ্বীপ ও মূল ভূখণ্ড সংযোগকারী একটি বালির বাঁধ, উত্তর বি। আমাদের WBSLST যে প্রাইমারি টেট হবে তার কিন্তু সম্পূর্ণ এখানে তোমরা প্রিপারেশন পেয়ে যাবে। তো নোটিফিকেশন পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। পাঁচ নম্বর প্রশ্ন, Bar গঠিত হয় আগ্নেয়গিরি লাভা থেকে, নদী থেকে, সমুদ্রের পলি ও সঞ্চয় বালির জমে জমে সমুদ্রের পলি ও বালি জমে, তারপরে হচ্ছে প্রবাল প্রবাল দ্বীপ। তো উত্তর হবে সি, সমুদ্রের পলি ও বালি জমে Bar সৃষ্টি হয়। কিন্তু এই Bar কিন্তু আমাদের যে মহাদেশীয় ভূখণ্ড আছে সেই মহাদেশীয় ভূখণ্ডকে সমুদ্রের স্রোত থেকে রক্ষা করে।
এখানে তোমরা এই দেখতে পাবে যে এটা হচ্ছে মহাদেশীয় যে ভূখণ্ড, সেটা মহাদেশীয় ভূখণ্ড। তো এর এর যে ই আছে সমুদ্রের, এটা হচ্ছে সমুদ্র, সমুদ্রের যে একটা মেন ভূখণ্ড আছে এখানে দ্বীপ, তো দ্বীপকে সংযোগকারী একটা যে বালির যে বাঁধ সেটা কিন্তু এখানে Tombolo. কোনো কোয়াল বা কোনো সমুদ্রের যে হ্রদ থাকে, সেই লবণাক্ত হ্রদের সামনে বা সম্মুখে যে বালির বাঁধ সৃষ্টি হয় সেটা কিন্তু Bar. আর Spit কাকে বলা হয়? Spit যখন ওই এই বাঁকা বাঁধ যখন বাঁকানো অবস্থায় বেঁকে যায়, সমুদ্রের স্রোতের প্রভাবে বেঁকে যায়, তখন তাকে Spit বলা হয়। বাঁকানো একটা সমভূমি, সমভূমি বলছি, বাঁকানো একটা ভূমিরূপ। তোমরা এখানে দেখতে পাবে তিন নম্বর ছবিতে যে এটা একটা Spit. এখানে কিন্তু অনেক জনবসতি গড়ে ওঠে। আমরা যাবো পরবর্তী প্রশ্নে। পরবর্তী প্রশ্ন হলো, একটি সমুদ্র সৈকতের গঠন প্রধানত নির্ভর করে চাঁদের আকর্ষণের উপর, সমুদ্র প্রবাহের উপর, ক্ষয় ও পর্যাপনের উপর, উত্তল পাথর, উত্তল পাথরের উপর। তো উত্তরটা কি? উত্তর হবে সি, ক্ষয় ও পর্যাপন। পরবর্তী প্রশ্ন, প্রবাল প্রাচীর কী ধরনের গঠন? ক্ষয়জনিত গঠন, আগ্নেয় গঠন, জীববৈজ্ঞানিক গঠন, বায়ুমণ্ডলীয় গঠন। তো বায়ুমণ্ডলীয় গঠন তো হবেই না, প্রবাল প্রাচীর সমুদ্রে দেখা যায়, তো এটা কিন্তু জীব বৈজ্ঞানিক গঠন। আট নম্বর প্রশ্ন, উপকূলবর্তী জলসীমার বালি জমে তৈরি হয়। উপকূলবর্তী জলসীমার বালি জমে তৈরি হয় কি? এখানে প্ল্যাটফর্ম, Bar, খাড়ি, জলধার। তো বালি জমে তৈরি হয় উপকূলবর্তী অঞ্চলে Bar তৈরি হয়। এখন আমরা দেখলাম যে Bar, এটা উত্তরে Bar, Bar তৈরি হয়। নিম্নলিখিত কোনটি একটি সঞ্চয়জাত উপকূলীয় গঠন? ক্লিফ, প্ল্যাটফর্ম, Spit, হেড হেডল্যান্ড। তো সঞ্চয়জাত একটা উপকূলীয় গঠন কিন্তু এখানে Spit, বাঁকানো যে একটা অংশ সেটা কিন্তু Spit বলা হয়, বাঁকানো ভূমিরূপ। পরবর্তী প্রশ্ন, সমুদ্র টোট রক্ষার জন্য সমুদ্র টোট রক্ষার জন্য কোন গঠনটি উপকারী? হেডল্যান্ড, Tombolo, তারপর হচ্ছে স্যাডউইন, Delta. সমুদ্রের টোট রক্ষার জন্য কিন্তু Tombolo একটা উপকারী গঠন। পরবর্তী প্রশ্ন, এগারো নম্বর প্রশ্ন, সমুদ্রীয় পর্যাপন প্রক্রিয়ায় কোনটি সবচেয়ে বেশি ব্যবহৃত হয়? আগ্নেয়গিরি, ঢেউ, হিমবাহ, বৃষ্টি। তো পর্যাপন, সমুদ্রের পর্যাপন কিন্তু সমুদ্রের যে ঢেউ, সেই ঢেউয়ের জন্যই কিন্তু গঠিত হয়। উত্তর বি। বারো নম্বর প্রশ্ন, লং শোর ড্রিফট কী বোঝায়? লং শোর ড্রিফট বলতে কী বোঝায়? স্রোতের উল্টো গতি, ঢেউয়ের প্রবাহ বরাবর বালির গতি, জোয়ার ভাটার পরিবর্তন, সমুদ্রের প্রাণীর স্থানান্তর। তো উত্তর হবে আমাদের এখানে কি? তোমরা উত্তর উত্তর করে জানাও আমাদের, কোটা পেরেছো সেটা কিন্তু জানাবে তোমরা আমাদের কমেন্টে। ওটা উত্তর হবে বি, ঢেউ ঢেউয়ের প্রবাহ বরাবর বালির গতি। পরবর্তী প্রশ্ন তেরো নম্বর প্রশ্ন, কোনটি জীবন্ত উপকূলীয় গঠন? জীবন্ত উপকূলীয় গঠন Spit, Tombolo, প্রবাল প্রাচীর, Bar. এই প্রবাল কীট বা প্রবাল প্রাচীর এটা কিন্তু একটা জীবন্ত উপকূলীয় গঠন। এখানে লেগুনের যে ইতে ধারে ধারে যে প্রবালগুলি গঠিত হয়, আমাদের লাক্ষাদ্বীপ আছে, সেখানে কিন্তু অনেক Lagoon আছে। আমাদের Lagoon তো বিখ্যাত Lagoon, আমাদের এশিয়ার যে বৃহত্তম Lagoon সেটি কিন্তু চিল্কা হ্রদ। এই চিল্কা হ্রদের সামনে সম্মুখে কিন্তু এই প্রবাল প্রাচীর গড়ে উঠেছে। পরবর্তী প্রশ্ন, স্যান্ড Spit সাধারণত কোন দিকে বাড়ে, কোন দিকে বৃদ্ধি পায়? ঢেউয়ের গতি বরাবর, ঢেউয়ের বিপরীত দিকে, সমান্তরালে, ঢেউয়ের হচ্ছে উলম্বভাবে। তো কী হবে এখানে স্যান্ড Spit যেটা, সে কিন্তু ঢেউয়ের যে গতি বরাবর এটা কিন্তু বাড়ে। তো উত্তর এ। প্রশ্নগুলি তোমাদের বাছাই করা হয়েছে এসএলএসটি জিওগ্রাফি যে পর আগের যে প্রশ্নগুলি এসছে সেই মোতাবেক। তো পরবর্তী প্রশ্ন পনেরো নম্বর, কোন উপকূলীয় গঠন একটি প্রাকৃতিক বাঁধের মতো কাজ করে? দেখলাম প্রাকৃতিক বাঁধের মতো কাজ করে কোনটি? Bar. উত্তর হবে Bar, এ। ষোলো নম্বর প্রশ্ন, সমুদ্র তটে পলি জমে যে নতুন ভূমিরূপ সৃষ্টি হয় তাকে কি বলে? প্ল্যাটফর্ম, বালুকাময় তোট, রিফ, Delta. তোমরা উত্তর করো এটা, যে ষোলোর কী হবে উত্তর, এটা কমেন্টে করো, এটা আমি বলছি না। পরবর্তী প্রশ্ন, কোনটি পর্যাপন দ্বারা গঠিত নয়? Bar, ক্লিফ, Spit, Tombolo. পর্যাপন পর্যাপন দ্বারা গঠিত নয়। কী Bar, Spit, Tombolo এটা কিন্তু পর্যাপন দ্বারা গঠিত, কিন্তু ক্লিফ এটা কিন্তু পর্যাপন দ্বারা গঠিত নয়। বি উত্তর। আট নম্বর প্রশ্ন, Bar ও Tombolo গঠনের প্রধান উৎস কি? প্রবাল, স্রোত, ঢেউ, ক্ষয়। তো ক্ষয় তো হবে না, স্রোত হবে না, এখানে কিন্তু হবে ঢেউ। উত্তর সি, ঢেউ। আমাদের উপকূলবর্তী ঢেউ এসেই কিন্তু এই Tombolo, Bar এগুলো গঠন করে সঞ্চয় কার্যের মাধ্যমে। ক্ষয় ও সঞ্চয় দুটি মাধ্যমে গঠন করে। পরবর্তী প্রশ্ন, বালু ও কাদা ধীরে ধীরে জমে যা গঠন করে। বালি ও কাদা ধীরে ধীরে জমে যা গঠন করে, তাহলে প্ল্যাটফর্ম, খাড়ি, উপত্যকা, Delta. তো কিন্তু এখানে Delta গঠন করে কিন্তু, উত্তর ডি, Delta গঠন করে। পরবর্তী প্রশ্ন, Tombolo গঠনে একটি উদাহরণ কি? Tombolo যে গঠন আছে সেটির উদাহরণ কি? বঙ্গোপসাগর, Dover Cliff, Saint Michael Mount যেটি ইংল্যান্ডে অবস্থিত, তার কি আছে সুনামি দ্বীপ। সুনামি দ্বীপ হবে না, এখানে উত্তর হবে কিন্তু সেন্ট মাইকেল মাউন্ট, যেটি ইংল্যান্ডে অবস্থিত। একটা বিখ্যাত চার্চ আছে সেন্ট মাইকেল মাউন্টে। উত্তর সি। ছবিটা ছবি তোমরা দেখতে হবে যে সেন্ট মাইকেল মাউন্ট, এটা এটা হচ্ছে সেন্ট মাইকেল মাউন্ট দ্বীপ এবং এটা হচ্ছে প্রকৃত দ্বীপ। এখান থেকে কিন্তু মানুষ এই যে একটা স্পিটের মতো, এই টোলম্বর মতো রয়েছে, এটা কিন্তু Spit যখন একটা দ্বীপের মানে সংযোগ করে তখন তাকে Tombolo বলা হয়। এটা কিন্তু টোলম্বর একটি উদাহরণ, সেন্ট মাইকেল দ্বীপ। এখানে একটা Tombolo করে উঠেছে, এখান থেকে মানুষ যাতায়াত করে এবং রাস্তা তৈরি হয়েছে এখানে সমুদ্রের সঞ্চয় কাজের ফলে কিন্তু এটা গঠিত হয়েছে।
পরবর্তী প্রশ্ন, কোনটি সমুদ্র দ্বারা গঠিত সঞ্চয় ভূমিরূপ? ক্যানিয়ন, ক্লিফ, টোলম্বো, প্লোটন। এটা তোমরা সবাই পারবে। উত্তর সি, টোলম্বো। পরবর্তী প্রশ্ন, সমুদ্রে পর্যাপনের ফলে কি তৈরি হয়? স্যান্ডউইন, স্যান্ডবার, জলপ্রপাত, ক্যানিয়ন। তো জলপ্রপাত, ক্যানিয়ন এগুলি কিন্তু সমুদ্রের পর্যাপনের ফলে গঠিত নয়। উত্তরে স্যান্ডউইন বা স্যান্ডবার হবে, কিন্তু পর্যাপনের ফলে বার তৈরি হয়, স্যান্ডবার। Bar বলা বলা হয়, স্যান্ডবার বলা হয়। তো উত্তর বি, স্যান্ডবার। তেইশ নম্বর প্রশ্ন, ঢেউয়ের গতি এবং দিক পরিবর্তনের ফলে বালি সঞ্চয় কোথায় বেশি হয়? যে ঢেউয়ের যে দিক ও দিক পরিবর্তন হয়, গতি পরিবর্তন হয়, সেখানে সঞ্চয়টা কোথায় বেশি হয়? খাড়ি অঞ্চলে, হেড ল্যান্ডে, অরণ্যে, পর্বত শিখরে। তো অরণ্যে, পর্বত শিখরে এগুলো কিন্তু এর মধ্যে কোনো মিল খাচ্ছে না। তো উত্তর এখানে হয়ে যাবে খাড়ি অঞ্চলে বা খাড়ি এলাকায়। পরবর্তী প্রশ্ন, চব্বিশ নম্বর প্রশ্ন, কোনটি ক্ষয় নয় বরং সঞ্চয়ের প্রক্রিয়া? ক্ষয়ের প্রক্রিয়া নয়, সঞ্চয় প্রক্রিয়া কোনটি? ঢেউয়ের আঘাতে পাথর ভাঙা, বালির জমা, হিমবাহের বরফ গলে যাওয়া, নদীর দ্বারা ভূমি কাটা। তো উত্তর কিন্তু হবে বালির জমা। সঞ্চয় প্রক্রিয়া বলেছে, বালি জমা কিন্তু বলা হয় তোমার প্রক্রিয়া, তো বালির জমা, উত্তর বি। পরবর্তী প্রশ্ন, সমুদ্রের উপকূলে পর্যাপন গঠনের ক্ষেত্রে প্রধান ভূমিকা পালন করে কোনটি পালন করে প্রধান ভূমিকা? বৃষ্টিপাত, তাপমাত্রা, ঢেউ, স্রোত, হিমবাহ। কিন্তু এখানে তোমরা জানতে পারবে এগুলি উত্তর, তো বুঝতে পারবে এগুলো পড়লে। আমাদের এখানে পড়তে হবে কিন্তু বিশেষ করে টোলম্বো, বার ও যে Spit আছে সেগুলো কিন্তু ভালো করে পড়তে হবে। এগুলো কী কীভাবে গঠিত হয়, কোথায় গঠিত হয়, এগুলির দৈর্ঘ্য কোথায় আছে, কোন সমুদ্রে মহাসাগরে বেশি আছে, এগুলো আমাদের জানতে হবে, পড়তে হবে, তবে আমরা এগুলো সম্বন্ধে প্রশ্ন পারবো। তো উত্তর কী হবে? ঢেউ ও তাপমাত্রা। প্রশ্ন প্রশ্নের উত্তর সি, ঢেউ ও তাপ, এই ঢেউ ও স্রোত, এটা কিন্তু পর্যাপনের গঠনের প্রধান ভূমিকা। পরবর্তী প্রশ্ন, ছাব্বিশ নম্বর প্রশ্ন, কোনটি ঢেউ ও স্রোতের কারণে গঠিত নয়? Spit, টোলম্বো, প্ল্যাটফর্ম, প্রবাল প্রাচীর। তো এটা উত্তর হবে প্রবাল প্রাচীর। ঢেউ বা স্রোত যদি থাকে কিন্তু প্রবাল প্রাচীরগুলি সরে সরে যায়, ফলে প্রবাল প্রাচীর এখানে গঠিত হয় না। শান্ত এলাকায় কিন্তু এখানে প্রবাল প্রাচীর গঠিত হয়। প্রবাল কি জমে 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 এখানে যে ক্যালসিয়ামের যে খোলসগুলি পাহাড়ের মতো জমা হতে থাকে, তার ফলে কিন্তু এখানে প্রবাল প্রাচীর গড়ে ওঠে। সাত নম্বর প্রশ্ন, বার ও Spit গঠনের জন্য প্রয়োজন নদীর বয়ে না পলি, আগ্নেয় লাভা, আগ্নেয়গিরি লাভা, বায়ুচাপ, ঢেউ ও উপকূলীয় স্রোত। এখানে উত্তর হবে ঢেউ ও উপকূলীয় স্রোত। প্রশ্নগুলি ভালো লাগবে তোমাদের পড়তে। আট নম্বর প্রশ্ন, কোনটি মেরিন সঞ্চয় গঠন বা সমুদ্রের সঞ্চয় গঠন? মেরিন কিন্তু এখানে মেরিন মানে সমুদ্র, মহাসাগর। তো মেরিন সঞ্চয় গঠন কোনটি? ক্লিফ, প্ল্যাটফর্ম, টোলম্বো, গিজার, এই ফজার, গিজার না ফজার। তো উত্তর এখানে হবে টোলম্বো, উত্তর সি। উনত্রিশ নম্বর প্রশ্ন, ঢেউয়ের শক্তি হ্রাস পেলে কী হয়? ক্ষয় বাড়ে, ভূমিকম্প হয়, সঞ্চয় পর্যাপন ঘটে, আগ্নেয়গিরি সৃষ্টি হয়। তো ঢেউয়ের শক্তি হ্রাস পেলে সঞ্চয় বাড়বে এবং পর্যাপন ঘটবে, উত্তর সি। ত্রিশ নম্বর প্রশ্ন, কোনটি সমুদ্রের স্রোতের গঠন নয়? Spit, টোলম্বো, বালু প্রাচীর, গাইজার। উত্তর করো তোমরা।
হ্যাঁ বলো। তিরিশ নম্বর প্রশ্নের উত্তর, কোনটি সমুদ্রের স্রোতের গঠন নয়? আমরা দেখতে পাবো এখানে Spit, Tombolo, বালুপ্রাচীর, এগুলো কিন্তু সমুদ্রের যে গঠন সেটা কিন্তু স্রোতের গঠন। কিন্তু গাইজার, গাইজার কি? গাইজারের একটা কিন্তু গঠন নয়, গাইজার একটি ব্যতিক্রমী, সেটি হচ্ছে একটা উষ্ণ প্রস্রবণকে কিন্তু গাইজার বলা হয়, গিজার বলা হয়। পরবর্তী প্রশ্ন, Tombolo গঠনের অন্যতম কারণ কি? ভূমিকম্প, ঢেউয়ের রিফ্লেকশন, হিমবাহ, আগ্নেয়গিরি। ঢেউয়ের রিফ্লেকশন, উত্তর হবে বি, ঢেউয়ের রিফ্লেকশন। বত্রিশ নম্বর প্রশ্ন, বাঁধ তৈরি হয় গভীর সমুদ্রে, উপকূল থেকে দূরে, উপকূল সংলগ্ন অগভীর অঞ্চলে, নদীর স্রোতে। তো উত্তর হবে কি সি, উপকূল সংলগ্ন গভীর বা অগভীর অঞ্চলে। বা তৈরি হয় উপকূল সংলগ্ন অগভীর অঞ্চলে। তেত্রিশ নম্বর প্রশ্ন, কোনটি সমুদ্র সঞ্চয়ের কারণ? কোনটি সমুদ্র সঞ্চয়ের কারণ? প্রবল ঝড়, মৃদু ঢেউ ও দীর্ঘমেয়াদী স্রোত, হিমবাহ, আগ্নেয়গিরি। উত্তর বি, মৃদু ঢেউ ও দীর্ঘমেয়াদী স্রোত। পরবর্তী প্রশ্ন, কোনটি উপকূলীয় রক্ষায় সহায়ক ভূমিকা রাখে? হেডল্যান্ড, Bar, Spit, প্রবাল প্রাচীর। তো উপকূল রক্ষায় ভূমিকা রাখে কোনটা? Bar. উত্তর Bar. উপকূল বরাবর যেটা হয় বালির চর, সেটা কিন্তু Bar বলা হয়। এর উপকূল রক্ষায় বিশেষ ভূমিকা পালন করে, স্যান্ড বার যেটা বলা হয়। তো পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, সমুদ্রের জমা বস্তু প্রধানত কী ধরনের হয়? সমুদ্রের জমা বস্তু সেগুলো কী ধরনের হয়? খনিজ পদার্থ, বালি ও কাদা, অশুদ্ধ এই অশুদ্ধ পানি, সিলিকা। তো সমুদ্রের জমা জমা বস্তু সেটা হলো বালি ও কাদা। উত্তর বি। পরবর্তী প্রশ্ন, চৌত্রিশ নম্বর প্রশ্ন, সমুদ্র স্রোত বা স্রোতের পথ পরিবর্তনের ফলে কোনটি গঠিত হয়? স্রোতের যখন পথ পরিবর্তন হয়, একটা দিকে স্রোত প্রবাহিত হচ্ছিল, সেই অন্যদিকে যখন প্রবাহিত হয় বিপরীত দিকে, তখন সেটা কী পরিবর্তন হয় না কী গঠিত হয়? ক্লিফ গঠিত হয়, Spit, ক্যানিয়ন, হেডল্যান্ড। উত্তর কিন্তু হবে Spit. সেটা একটা বেঁকে যায় যখন প্রথম দিকে যখন চলে সমুদ্রের স্রোতে বরাবর, তখন যখন স্রোতটা বাঁক নেয় তখন কিন্তু এই স্পিডটা বেঁকে যায়, এর ফলে কিন্তু Spit গঠিত হয়। পরবর্তী প্রশ্ন, সমুদ্রের পর্যাপন থেকে কোথায় সব থেকে বেশি হয়? ঢালু টোতে, খাড়া টোতে, তারপরে কি আছে টোথ অঞ্চল, তো পাথুরে উপকূলে, সমতল ও মৃদু ঢাল টোতে। তো কী হবে এখানে? সমুদ্রের পর্যাপন কোথায় সবচেয়ে বেশি দেখা যায়? সমতল ও মৃদু ঢাল অঞ্চলে। উত্তর ডি। Spit. পরবর্তী প্রশ্ন, Spit সাধারণত কোন আকৃতির হয়? Spit কোন আকৃতির হয়? গোলাকার, দীর্ঘ ও বাঁকানো, চতুর্ভুজ, ত্রিভুজ। তো দীর্ঘ ও বাঁকানো হয় এই Spit.
প্রবাল প্রাচীর কোন অঞ্চলে বেশি দেখা যায়? ঠান্ডা অঞ্চলে, মধ্য অক্ষাংশে, গ্রীষ্মমণ্ডলীয় অঞ্চলে, হিমবাহিত সাগরে। তো প্রবাল প্রাচীর দেখা যায় গ্রীষ্মমণ্ডলীয় অঞ্চলে, গ্রীষ্মমণ্ডলীয় অঞ্চলে কিন্তু প্রবাল প্রাচীর সবচেয়ে বেশি দেখা যায়। এখানে দেখতে হবে তোমরা প্রবাল প্রাচীর গড়ে উঠেছে অস্ট্রেলিয়ার যে গ্রেট ব্যারিয়ার রিফ, পৃথিবীর দীর্ঘতম মানে বৃহত্তম বলা হয়, দীর্ঘতম বলা হয়, এটি কিন্তু চোদ্দোশো মাইল অস্ট্রেলিয়ার পূর্ব উপকূল। এটা এটা হচ্ছে প্রশান্ত মহাসাগর, প্রশান্ত মহাসাগর, প্যাসিফিক ওশিয়ান, এবং এর পাশে যে দেখতে পাচ্ছ তোমরা পুরোটা প্রায় চোদ্দোশো মাইল পর্যন্ত এই গ্রেট ব্যারিয়ার রিফ গঠিত। এখানে অনেক ট্যুরিজম হয়ে থাকে। অস্ট্রেলিয়ার চারিপাশে কিন্তু গড়ে উঠেছে, বিশেষ করে মহিষবান অঞ্চলে বিশেষ করে গড়ে গড়ে ওঠে। পরবর্তী প্রশ্ন, চল্লিশ নম্বর প্রশ্ন, কোন প্রক্রিয়ায় ক্ষয় ও পর্যাপন একসঙ্গে কাজ করে? হিমবাহ চলাচলে, ঢেউ চলাচলে, অগ্ন্যুৎপাতে, ভূমি ভূমি মানে ভূমিকম্পে। তো ক্ষয় ও পর্যাপন একসঙ্গে কাজ করে ঢেউ চলাচলে, ঢেউ যায় আসে এর ফলে। উত্তর বি। পরবর্তী প্রশ্ন, সমুদ্রের ক্ষয় ও পর্যাপনের প্রক্রিয়ার একত্রে বলা হয়। সমুদ্রের ক্ষয় ও পর্যাপন প্রক্রিয়াকে একত্রে কি বলা হয়? স্রোতচক্র, উপকূল চক্র, ঢেউ চক্র, মেরিন চক্র। তো উত্তর হবে ডি, মেরিন চক্র। বিয়াল্লিশ নম্বর প্রশ্ন, কোন গঠনটি সমুদ্রের মাধ্যমে গঠিত নয়? Tombolo, Spit, Bar, মরুভূমি। তো উত্তর এখানে দেখতে পাচ্ছ তোমরা, এটা উত্তর পারবে তোমরা। তো বিয়াল্লিশ নম্বর প্রশ্নের উত্তর তোমরা আমার কমেন্টে জানাও যে বিয়াল্লিশের এ হবে, বি হবে, সি হবে বা ডি হবে, এরকম জানাও। এগুলো আমি বলছি না, এগুলো খুব একবারে কমন কোশ্চেন, চ্যানেল থাকলেই বলতে পারবে। পরবর্তী প্রশ্ন, উপকূলীয় পর্যাপন বেশি দেখা যায় পাহাড়ে, দ্বীপ দ্বীপে, সমতল টোতে, তারপরে কি আছে আগ্নেয়গিরির ঢালে। তো যে উপকূলীয় পর্যাপন বা উপকূলীয় সঞ্চয় দেখা যায় কিন্তু সম যে সমতল টোট বা মহিষাবান অঞ্চল সেখানে দেখা যায়। চল্লিশ নম্বর প্রশ্ন, সমুদ্রের বালি কাদা কোথা থেকে আসে? যে সমুদ্রে এত বালি আছে, এত কাদা আছে, সেটি কোথা থেকে আসে? বায়ু থেকে, পাহাড় থেকে, নদী ও উপকূলের ক্ষয় থেকে, চাঁদ থেকে। তো উত্তর কিন্তু সি হবে, নদী ও উপকূলের ক্ষয় থেকে কিন্তু এই বালি কাদা সমুদ্রে আসে। নদীগুলি বয়ে আনে বালি কাদা নুড়ি ইত্যাদি, ফলে কিন্তু অনেক Delta গঠিত হয়। আমাদের যে পশ্চিমবঙ্গের গাঙ্গেয় বদ্বীপ, এটি কিন্তু পৃথিবীর বৃহত্তম বদ্বীপ, সুন্দরবন অঞ্চল। পঁয়তাল্লিশ নম্বর প্রশ্ন, উপকূলীয় প্ল্যাটফর্ম তৈরি হয় উপকূল উপকূলীয় প্ল্যাটফর্ম তৈরি হয় ক্ষয়ের ফলে, পর্যাপনের ফলে, আগ্নেয়গিরির ফলে, ভূমিকম্পের ফলে। পর্যাপনের ফলে কিন্তু এই তৈরি হয়। উত্তর বি, উপকূলীয় প্ল্যাটফর্ম।
পরবর্তী প্রশ্ন, স্রোতের কারণে সঞ্চয় কোথায় বেশি হয়? বাঁকানো উপকূলে, সোজা উপকূলে, গভীর উপকূলে, গভীর জলে, খাড়া ঢালে বা যে অঞ্চল খাড়া অঞ্চল সেখানে। তো স্রোতের কারণে সঞ্চয় বেশি হয় কিন্তু বাঁকানো উপকূলে, যেখানে বাঁকা উপকূল সেখানে কিন্তু সঞ্চয়টা বেশি হবে। তো উত্তর হবে এ, বাঁকানো উপকূল। পরবর্তী পরবর্তী প্রশ্ন, সমুদ্রের ঢেউ, পলি ও বালি কোন দিক থেকে কোন দিকে আসে? গভীর সমুদ্র থেকে, নদী থেকে, তলদেশ থেকে, অন্যান্য উপকূল থেকে। কিন্তু সমুদ্রের যে পলি ও বালি সেগুলো কিন্তু অন্য উপকূল থেকেই কিন্তু এই উপকূলে যে উপকূলে সঞ্চয় হয় সেখানে আসে। এখানে উত্তর হবে ডি, অন্য উপকূল থেকে আসে। পরবর্তী প্রশ্ন, Spit যখন টোলম্বোতে পরিণত হয়, মানে কখন তৈরি হয় এখানে? Spit কখন টোলম্বোতে পরিণত হয়? যখন দ্বীপে পৌঁছে যায়, যখন গলতে শুরু করে, যখন স্রোত বন্ধ হয়ে যায়, যখন বৃষ্টিপাত বাড়ে। তো উত্তর হবে এখানে যখন দ্বীপে পৌঁছায়। Spit যখন একটা দ্বীপকে সংযুক্ত করে তখন তাকে Tombolo বলা হয়, টোলম্বোতে পরিণত হয়। আমরা দেখলাম যে সেন্ট বাউন্ডের একটা দ্বীপ, সেটা কিন্তু ইংল্যান্ডে আছে, সেটা কিন্তু একটা টোলম্বোতে পরিণত হয়েছে। বিখ্যাত একটা মন্দির আছে, মন্দির বলছি এখানে চার্চ আছে একটা। তো পরবর্তী প্রশ্ন উনপঞ্চাশ নম্বর প্রশ্ন, Spit এর বিপরীত গঠন কোনটি? স্পিটের বিপরীত কোনটি এটা? Bar, হেডল্যান্ড, Tombolo, খাড়ি। তো Spit যে বিপরীত গঠন সেটা কিন্তু হবে খাড়ি। উত্তর বি, ডি, খাড়ি অঞ্চল। পরবর্তী প্রশ্ন, কোনটি প্রাকৃতিক বাধা সৃষ্টি করে বন্দর রক্ষা করে? Spit, ক্যানিয়ন, রিফ, Tombolo. তো এখানে হবে কিন্তু বলছে প্রাকৃতিক বাধা সৃষ্টি করে এবং দ্বীপকে রক্ষা করে, এটি কিন্তু হবে Tombolo. উত্তর Tombolo. না, Tombolo মানে বাধা সৃষ্টি করে কিন্তু প্রাকৃতিক বাধা সৃষ্টি করে কিন্তু রিফ, ব্যারিয়ার রিফ। উত্তর কিন্তু হবে সি, রিফ। পরবর্তী প্রশ্ন, কোন প্রক্রিয়ায় Spit গঠিত হয়? এটি কিন্তু একটা মানে ই প্রশ্ন, এক্সট্রা প্রশ্ন। তো কোন প্রক্রিয়ায় Spit গঠিত হয়? স্রোতের উত্থান, স্রোতের পতন, ঢেউয়ের পাক্ষিক গতি, নদীর উত্থান। তো Spit গঠিত হয় কিন্তু স্রোতের যে ঢেউয়ের যে পাক্ষিক গতি সেই গতিতেই। উত্তর হবে সি, ঢেউয়ের পাক্ষিক গতি। তো এগুলি কিন্তু বোনাস প্রশ্ন। Tombolo গঠনে কোন কোনটি অপরিহার্য? দ্বীপের উপস্থিতি, আগ্নেয়গিরি, নদী উপত্যকা। এটি একটু রিপিট হয়ে গেছে বোধহয়। উত্তর হবে এ, দ্বীপের উপস্থিতি। Tombolo গঠনের জন্য ওই দ্বীপের উপস্থিতি মাস্ট, দ্বীপ লাগবে তবে তো Tombolo হবে। একটা দ্বীপকে সংযোগ করবে তবে তো সেটা টোলম্বোতে পরিণত হবে। পরবর্তী প্রশ্ন, কোনটি উপকূল রক্ষা করতে পারে না? Bar, প্রবাল প্রাচীর, খাড়া ঢাল, Spit. Bar, প্রবাল প্রাচীর, Spit এ কিন্তু এগুলো কিন্তু উপকূল রক্ষা করে, কিন্তু যে খাড়া ঢাল এটা কিন্তু উপকূল রক্ষা করতে পারে না। পরবর্তী প্রশ্ন, কোনটি প্রাকৃতিক উপায়ে গঠিত নয়, প্রাকৃতিক উপায়ে গঠিত নয়। Bar, Tombolo, spit, dyke, spit. Bar, Tombolo, spit এগুলো কিন্তু প্রাকৃতিক উপায়ে গঠিত হয়, তবে ডাইক এটি কিন্তু প্রাকৃতিক উপায়ে গঠিত হয় না। উত্তর সি, ডাইক। পরবর্তী প্রশ্ন, প্রবাল প্রাচীর প্রধানত তৈরি হয় সিলিকা থেকে, বালি থেকে, জীবদেহ থেকে, আগ্নেয়গিরি থেকে। তো প্রবাল প্রাচীর গঠিত হয় আমরা বললাম ছোটো ছোটো প্রবাল কীট থেকে বা জীবদেহ থেকে। তো উত্তর হবে সি। এই যে প্রবাল প্রাচীর তোমাদের এখানে দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে প্রবাল প্রাচীর, প্রবাল দ্বীপ। এখানে তো অনেক জীব তোমরা দেখতে পাবে, এগুলি কিন্তু জীবন্ত থাকে, অনেক মাছ এখানে অনেক পোকামাকড় খেয়ে বেঁচে থাকে। এই জীবগুলো কিন্তু জীবন্ত, এগুলো কিন্তু বেঁচে থাকে। এগুলি মরে যাওয়ার পরে এই যে ক্যালসিয়াম ক্লোজ থাকে সেগুলি জমে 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 একটা দ্বীপের গঠন করে, এটি কিন্তু প্রবাল দ্বীপ বলা হয়। এখানে অনেক ট্যুরিজম দেখতে পাওয়া যায়, সেখানে অনেক সুন্দর সুন্দর যে প্রাকৃতিক দৃশ্য সেগুলি দেখতে পাওয়া যায়। সেখানে সেখানে তো অনেক ট্যুরিস্ট সেখানে দেখতে যায়। এটি এগুলি যে মহাদ্বীপ বা মহা যে মহাসাগর থাকে সেখানে অনেক কাছাকাছি তৈরি হয়, ফলে এখানে অনেক ট্যুরিস্ট দেখতে যায়। পরবর্তী প্রশ্ন, ঢেউ চলাচলকে নিয়ন্ত্রণ করে। ঢেউ যে চলাচল সেটাকে কে নিয়ন্ত্রণ করে? নিয়ন্ত্রণ করে চাঁদের আকর্ষণ, পলির চাপ, স্রোতের বাঁক, হিমবাহ। তো ঢেউয়ের যে চলাচল সেটাকে নিয়ন্ত্রণ করে কিন্তু চাঁদের আকর্ষণ। উত্তর এ। পরবর্তী প্রশ্ন, প্রবাল প্রাচীর কিসে সাহায্য করে? ঢেউ চলাচলে সাহায্য করে, ক্ষয় রোধে সাহায্য করে, বালি সরাতে সাহায্য করে, ভূমিকম্পে সাহায্য করে। তো প্রবাল প্রাচীর কিন্তু ক্ষয় রোধে, সেই প্রতিরোধ করতে কিন্তু সাহায্য করে, ক্ষয় রোধ। উত্তর বি। Spit গঠনে প্রধানত সাধারণত দেখা যায়, Spit যে গঠন সেটা কোথায় দেখা যায়? পাথর মানে পাথর অঞ্চলে, খাড়া উপকূল অঞ্চলে, মৃদু ঢালে, রয়ে গেছে হিমবাহের অঞ্চলে। এখানে উত্তর দেওয়া আছে, তোমরা দেখতে পাচ্ছ মৃদু ঢাল, এটা উত্তর হবে মৃদু ঢাল। পরবর্তী প্রশ্ন, সমুদ্র তলদেশে বালি জমে কি গঠিত হয়? Platform, bar, delta, atoll. বালি জমে কিন্তু গঠিত হয় Delta সমুদ্রের তলদেশে। উত্তর হবে সি। Tombolo, Tombolo গঠনের জন্য কোনটি অপরিহার্য? দ্বীপের এখানে উত্তর ইয়ে আছে, চেঞ্জ হয়ে গেছে, এখানে রিপিট হয়ে গেছে, এটা কিন্তু দ্বীপের উপস্থিতি। পরবর্তী প্রশ্ন, সমুদ্রের স্রোতের ধাক্কায় কিসের সৃষ্টি হয়? নদী, লাবণ ভূমি, Spit, Delta. তো সমুদ্রের স্রোতের ধাক্কায় কিন্তু Spit তৈরি হয়। পরবর্তী প্রশ্ন, Tombolo গঠনের সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান কোনটি? সঞ্চয়। উত্তর হবে সঞ্চয়। কোন গঠনটি স্থলভাগ বালি ও দ্বীপ সংযোগ করে? উত্তর সি, Tombolo. কোন পরবর্তী প্রশ্ন, কোনটি ধ্বংসাত্মক প্রক্রিয়া নয়? ক্ষয়, ভাঙন, সঞ্চয়, গলন। উত্তর সি, তোমরা জানতে পারছো অনেক, ক্ষয় হবে সঞ্চয়। উপকূলের কোন অংশে বেশি পলি জমে? কোন অংশে বেশি পলি জমে? খা ঢালে, ঢালুতে, পাথর অঞ্চলে, হিমবাহ উপত্যকায়। তো কোন অঞ্চলে বেশি পলি জমে সেটা হবে মানে যে ঢালু অঞ্চল সেখানে, বি।
পরবর্তী প্রশ্ন, উপকূলের কোন অংশে বেশি পলি জমে? কোন অংশে বেশি পলি জমে সেটা কিন্তু বললাম ঢালু টোটে উত্তর। সঞ্চয় প্রক্রিয়ায় ভূমিরূপ গঠনের সময় কণাগুলি কীভাবে সাজানো হয়? এলোমেলোভাবে, গতিশীলভাবে, শক্তভাবে, আকার ও ওজন, আকার ও ওজন অনুযায়ী। উত্তর কিন্তু ডি হবে, আকার ও ওজন অনুযায়ী। প্রথম, সাগরে পলি কাদার জন্য উপকারী, মানে কিসের জন্য উপকারী? মানে কাদের জন্য উপকারী যে সাগরের পলিগুলি? কৃষি, ভূমিকম্প, আগ্নেয়গিরি, তুষারপাত। কৃষিকাজের জন্য খুবই উপকারী এই সাগরের পলি। পরবর্তী প্রশ্ন, ঢেউ ও ক্ষয়ের মাধ্যমে গঠিত সমুদ্র সঞ্চয় কোনটি? নদী, খাড়া ঢাল, Bar, প্লেটু। তো উত্তর কিন্তু হবে সি, Bar. পরবর্তী প্রশ্ন, সত্তর নম্বর, সত্তর নম্বর প্রশ্ন, কোনটি সমুদ্রের ক্ষয় ও সঞ্চয় দুটোরই ফলে মানে ফল, ক্ষয় সঞ্চয় দুটিতেই একটা মানে ক্ষয় হয়, সঞ্চয়ের ফলে গঠিত হয়। উত্তর হবে কিন্তু Tombolo, উত্তর বি। দেখতে পাচ্ছ যে এখানে Tombolo একটা, এটা কিন্তু একটা Tombolo, এখানে কিন্তু একটা দ্বীপকে সংযোগ করেছে মেন ভূখণ্ড। পরবর্তী প্রশ্ন, ঢেউ যতই ধীরে তীরে আসে ততই কী হয়? যত যতই উপকূলের দিকে আসে, তীরের দিকে আসে তখন তখন কী হয়? গতি বাড়ে, উচ্চতা কমে, গতি কমে, শক্তি বাড়ে। তো কিন্তু এখানে গতি কমে যায়। সমুদ্রের পলি সবচেয়ে বেশি কিসে জমে? ঢেউয়ের ঘর্ষণে, জোয়ারের জোয়ারের প্রভাবে, বায়ুর মাধ্যমে, গলনের গলনের বরফের গলনের ফলে। তো ঢেউয়ের ঘর্ষণে কিন্তু বেশি জমে। উত্তর হবে এ, উত্তর এ। পরবর্তী প্রশ্ন, সমুদ্র স্রোতের মাধ্যমে স্থানান্তরিত কণা কোথায় জমে? পর্বতচূড়ায়, তলদেশে, উপকূলের সামনে, মহাদেশের ঢালে। তো যে উপকূলীয় সামনে সেখানে কিন্তু ওখানে জমে থাকে। উত্তর সি। পরবর্তী প্রশ্ন, Bar কীরকম ভূমিরূপ? মানে ভার Bar কী হবে? কীরকম ভূমি? সমুদ্রের নিচে ভূমিরূপ, সমুদ্রের নিচে ভূমিরূপ। উত্তর বি। সমুদ্রের ক্ষয় প্রধানত ঘটে কোথায়? সমুদ্রের ক্ষয় প্রধানত গভীর পানিতে, পলি অঞ্চলে, খাড়া ঢালে, পথ প্রাচীরে। এখানে হবে খাড়া ঢাল, খাড়া ঢালে কিন্তু ক্ষয় বেশি হয়। এই হচ্ছে আমাদের প্রশ্ন। তো প্রশ্নগুলো তোমরা পিডিএফ যদি পেতে চাও তো আমার টেলিগ্রাম লিঙ্ক আছে সেখানে, Sk pintu sir নামে, Sk pintu sir নামে, তো সেখানে তোমরা কমেন্ট করো পিডিএফ বলে, বা কোন ক্লাসের পিডিএফ নেবে, চৌত্রিশ নম্বর, পঁয়ত্রিশ নম্বর, ছত্রিশ নম্বর, তো সেখানে আমি পিডিএফ দিয়ে দেবো। এখানে Sk pintu sir নামে এখানে চ্যানেলটা ইয়েছে, S K Pintu sir, S K Pintu sir নামে একটা টেলিগ্রাম চ্যানেল আছে, সেখানে কিন্তু তোমরা পিডিএফ পেয়ে যাবে। ধন্যবাদ দেখার জন্য।